সবসময় ভালো কাজ করবো তো? খারাপ কাজ থেকে দূরে থাকবো তো ইনশাল্লাহ? খারাপ কাজ করবো? খারাপ কাজ করবো? খারাপ কাজ করবো? সবসময় ভালো হয়ে চলবো, মায়ের কথা শুনবো, বাবার কথা শুনবো, শিক্ষক শিক্ষিকার কথা শুনবো, ভালোভাবে পড়ালেখা করব, ইনশাল্লাহ মানুষের মতো মানুষ হব। আমরা এই সমাজ এবং এই দেশকে আলোকিত করবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আমরা একদিন অনেক বড় হবে ইনশাআল্লাহ। আমরাও ডাক্তার হবে ইনশাআল্লাহ, আমরাও ইঞ্জিনিয়ার হবে ইনশাআল্লাহ, আমরাও ব্যারিস্টার হবে ইনশাআল্লাহ, আমরাও একসময় বড় ব্যবসা করবো ইনশাআল্লাহ। করবো তো নাকি ইনশাআল্লাহ? তোমার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? ওকে, আজকে সবাই ক্লাসে চলে যাও, সবাই এখন ক্লাসে চলে যাও।
এই তুই এনে তোমার একটা হতা শুনছি।
হাততালি।